হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন পেট হাউস বিডি। আজকে আমরা আছি ময়মনসিংহের ভালুকায় রেপটাইলস ফার্মে, অর্থাৎ কুমিরের ফার্মে। আজকের ভিডিও হবে কুমিরকে নিয়ে। সো দর্শক চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো কুমির কিভাবে লালন পালন করা হয়, কুমিরকে কি কি খাবার দেওয়া হয়, কুমির কি কি খায়, এবং আপনি যদি কোনো কুমিরের ফার্ম করতে চান সেক্ষেত্রে আপনার করণীয় কি।
আপনি যদি কুমিরের ফার্ম করতে চান, আপনার অবশ্যই বন অধিদপ্তর বরাবর একটি অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হওয়ার আগে বন অধিদপ্তরের কর্মকর্তারা আপনার ফার্মে এসে ভিজিট করবে। ফার্ম অবশ্যই কিন্তু পাঁচ একর হতে হবে। পাঁচ একরের কম জায়গায় যদি আপনার এই ফার্ম হয় তাহলে কিন্তু আপনি কুমিরের ফার্ম করতে পারবেন না। সো কুমিরের ফার্ম করার জন্য আপনার অবশ্যই দরকার পাঁচ একর জমি।
আমি ভাবছিলাম পৃথিবীর মধ্যে হয়তো সবচেয়ে অলস প্রাণী আমি, কিন্তু দেখি না, আমার থেকে অলস প্রাণী হলো কুমির। কারণ এই কুমির একবার যদি হা করে থাকে, এই হা কয়েক ঘন্টা পর্যন্ত সে হা করেই থাকে, এই মুখ আর বন্ধ হয় না। তারা খুবই কম নড়াচড়া করে এবং একজনের উপর দিয়ে আরেকজন যাইতেছে যে তাকে একটু সাইড দিয়ে দেই, এরকম কিছুই না। যদিও কুমির অলস প্রাণী, বাট তারা যখন শিকার দেখে তারা কিন্তু শিকারে নেমে পড়ে।
কুমির পালার অনুমতি পেয়ে গেলে আপনার এখন কুমির কিনতে হবে। সো দর্শক, আমরা এখন আপনাদেরকে কুমিরের দাম জানিয়ে দিব। আপনি যদি চার থেকে সাত বছর বয়সী পুরুষ কুমির কিনতে চান তাহলে দাম পড়বে তিন থেকে চার লাখ টাকা। একই বয়সী নারী কুমিরের দাম দুই থেকে তিন লাখ টাকা। এছাড়া চার বছর বয়সী পুরুষ কুমিরের দাম পাঁচ থেকে ছয় লাখ টাকা। অন্যদিকে একই বয়সী নারী কুমিরের দাম এক থেকে দেড় লাখ টাকা। এবার কুমিরের খাবার দাবার। কুমির কিন্তু মাংসাশী প্রাণী, সো কুমিরের খাবার মাছ এবং মাংস। একটি কুমির প্রতিদিন গড়ে দুই থেকে পাঁচ কেজি পরিমাণের মাছ মাংস খায়, অথবা প্রতি সপ্তাহে তার শরীরের ওজন অনুযায়ী পাঁচ থেকে দশ শতাংশ মাছ মাংস খায়। অর্থাৎ আপনি চাইলে প্রতিদিন তাকে দুই থেকে পাঁচ কেজি পরিমাণের মাছ মাংস দিতে পারেন, অথবা সপ্তাহে একদিন তার শরীরের ওজন অনুযায়ী পাঁচ থেকে দশ শতাংশ পরিমাণের মাছ মাংস দিতে পারেন। এই রেপটাইলস ফার্মে কিন্তু সপ্তাহে একদিনই তাদেরকে খাবার দেওয়া হয়।
এখানে মূলত
বিশ থেকে পঁচিশটারও বেশি সেট রয়েছে।
এই এক এক সেটে এক এক জাতের বয়সের কুমির আছে। এটা একদম ছোট সাইজের কুমিরদের জন্য, মোটামুটি একটু বড় হইলে তাদেরকে এই সেটে স্থানান্তর করা হয়। আর এখানে অনেক সেটের কুমিরের লেজ পড়ে গেছে, নয়তো লেজ তারা খেয়ে ফেলছে, নয়তো লেজ এখন উঠে নাই। এই যে একটা সেট, এই সেটের মধ্যে মোটামুটি মাঝারি সাইজের কুমির আছে। তার মানে ওই সেটের কুমির থেকে, কুমিরের সাইজ থেকে এই সেটের কুমিরের সাইজটা একটু বড়, মোটামুটি একটু অ্যাডাল্ট হয় নাই বা অ্যাডাল্টের বয়স, অ্যাডাল্টের পথে ওই সাইজের কুমির এই সেটের মধ্যে আছে।
এখানে তিনশো বিশটা চৌবাচ্চা আছে, আর তিনশো বিশটা চৌবাচ্চায় তিনশো বিশটা কুমির আছে।
ওইখানে প্রবেশ নিষেধ। আমরা আপনাদেরকে ড্রোন দিয়ে ফুটেজগুলো দেখাবো।
ফার্মের কর্মকর্তাদের কাছ থেকে আমরা জানতে পারি কুমিরের স্কিন কালার সুন্দর হওয়ার জন্য তাদেরকে আলাদা সেটআপে আলাদা আলাদা করে রাখা হয়েছে।
আমার পিছনের যে জায়গাটা দেখতেছেন,
এটা কিন্তু কুমিরের ডিম পাড়ার বাসা। সো এখন যে সিজনটা চলতেছে অর্থাৎ বর্ষাকাল, এই বর্ষাকালেই কিন্তু কুমির ডিম পাড়ে, আর কুমির বছরে একবারই ডিম পাড়ে।
আমাদেরকে এখন ভিতরে ঢোকা নিষেধ, কারণ মানুষজন দেখলে, তাদের চলাফেরা দেখলে হয়তো তারা ভয়ের ডিম নষ্ট করে ফেলতে পারে। So that's why this is restricted area.
কুমিরের বিজনেসে কিন্তু ভালো প্রফিট। কুমিরের চামড়া, হাড়, নখ, মাংস সব কিছুই কিন্তু এক্সপোর্ট করা যায়। একটা কুমিরের চামড়া সাতশো থেকে আটশো ডলার পর্যন্ত সেল করতে পারবেন। এবং বাংলাদেশ সরকার কিন্তু এই ফার্ম বেশি বেশি করার জন্য উদ্যোক্তাদের আহ্বান জানাচ্ছে। এবং সবচেয়ে খুশির ব্যাপার হলো কুমিরের ফার্ম করতে গেলে কিন্তু কোনো ট্যাক্স লাগে না। যদিও একশো কুমির বরাবর এক হাজার টাকা দেওয়ার একটি ট্যাক্স প্রস্তাবনা থাকলেও এটা এখনও কিন্তু কার্যকর হয় নাই। তবে এই কুমিরের বিজনেস কিন্তু অনেক লং টার্ম একটা বিজনেস। আপনার অবশ্যই টাকা থাকা লাগবে এবং ধৈর্য থাকা লাগবে। কারণ আপনি যদি একটা ছোট কুমির নিয়ে আসেন, বাচ্চা কুমির, এবং এই বাচ্চা কুমির বড় হয়ে ডিম পাড়তে সময় লাগবে দশ থেকে বারো বছর, আর ডিম ফুটে বাচ্চা বের হইতে সময় লাগবে আশি থেকে পঁচাশি দিন। কুমির একসাথে চল্লিশ থেকে পঞ্চাশটার মতো ডিম দেয়, আর কুমির ডিম পাড়ে বর্ষাকালে। কুমির যেহেতু ডিম পাড়ে মাটিতে, সো মাটির আশেপাশে নেপিয়ার ঘাস লাগাই দিতে হবে। কুমিরের কিন্তু তেমন কোনো রোগবালাই হয় না, মাঝে মাঝে তাদের শরীরে ফাঙ্গাল ডিজিজ দেখা দেয়।
আপনারা যদি ভেবে থাকেন যে এটা কোনো হাঁস মুরগির ডিম, তাহলে কিন্তু ভুল, এটা কিন্তু কুমিরের ডিম। আর এই ডিম থেকে কিন্তু কুমিরের বাচ্চা ফুটে, তারপর কুমির এত বড় হয়। সো যারা ডিম দেখেন নাই তারা দেখে নেন কাছ থেকে। আমি আগে কখনো দেখি নাই, এটাই আমার প্রথম ডিম দেখা।
সো দর্শক, আমরা কিন্তু বলতেই পারি কুমিরের বিজনেস একটি প্রফিটেবল বিজনেস। সো কুমিরের বিজনেস করলে আপনি কিন্তু মোটেও লস হবেন না। তবে কুমিরের বিজনেস করতে গেলে আপনার অবশ্যই হিউজ একটা সময় দিতে হবে, হিউজ একটা টাকা ইনভেস্ট করতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। জি দর্শক, আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।